আজকাল জীবনযাত্রায় বদল এসেছে। ভাত ছেড়ে আমরা বিরিয়ানি খাচ্ছি, তার ফলে ক্যান্সারের আক্রান্তের সংখ্যা দিন দিন বাড়ছে। দেখা যায় গড় হিসেব অনুযায়ী প্রতি পাঁচজনে একজন আছেন ক্যান্সারে আক্রান্ত। তার মধ্যে স্তন, ফুসফুস, মুখ, পাকস্থলীর ক্যান্সারের রোগীর সংখ্যা ক্রমশ বাড়ছে। সমীক্ষা এমনটাই বলছে। এমনকি কম বয়সীদের মধ্যে ক্যান্সার গ্রাস করছে। পুরুষদের তুলনায় মহিলাদের হার ক্রমশ বাড়ছে। স্তন ক্যান্সার, জরায়ুর ক্যান্সার, দীর্ঘদিন পেট ফুলে যাওয়া এবং হজমের সমস্যা, ঋতুস্রাবের সমস্যা দেখা গেলে মহিলারা অবহেলা করে। তাই আজ জানব এই মারণ ব্যাধি থেকে বাঁচতে আমাদের কী কী করা জরুরি। ক্যান্সার হঠাৎ করে হয় না, তার ভ্রূণ আগে থেকেই তৈরি হয়। প্রথমত স্বাস্থ্যকর খাবার খাওয়া। এখনকার বাচ্চারা প্রক্রিয়াজাত খাবারই বেশি পছন্দ করে। এই খাবারে রাসায়নিক বেশি থাকে, যা ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দেয়। চিকিৎসকরা জানাচ্ছেন, দামি ব্র্যান্ডের বার্গার, সসেজ, মাংস স্বাদ বাড়াতে প্রাণীদের বিশেষ হরমোন ইঞ্জেকশন দেওয়া হয়। এই হরমোন মানুষের শরীরে গেলে হরমোনের ভারসাম্য নষ্ট করে দিতে পারে। তাই স্বাস্থ্যকর খাবার খান। নাম্বার টু, তামাকজাত দ্রব্য পরিহার করুন, যেমন গুটখা, জর্দা, খৈনি থেকে বাড়ছে মুখ ও গলার ক্যান্সার, পরে ধীরে ধীরে ফুসফুস পর্যন্ত ছড়িয়ে পড়ছে। তাই এগুলো খাওয়ার অভ্যাস থাকলে তা আজই বাদ দিন। এরপর স্বাস্থ্যকর ওজন বজায় রাখুন এবং শারীরিকভাবে সক্রিয় থাকুন। যদি দেখেন হঠাৎ করে ওজন বেড়ে যাচ্ছে, তাহলে তার কারণ খুঁজে বের করুন। এর বাইরে শারীরিক পরিশ্রম করুন। নাম্বার ফোর, অতিরিক্ত সূর্যালোক থেকে দূরে থাকুন। বাইরে বেরোলেই সানস্ক্রিন ব্যবহার করুন। নাম্বার ফাইভ, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা। ক্যান্সার প্রাথমিক অবস্থায় শনাক্ত করলে তা সারানো সম্ভব। সুতরাং এই অভ্যাসগুলো মেনে চলুন, আজ থেকেই সচেতন হন এবং সুস্থ জীবনধারা বজায় রাখুন। যদি এই তথ্যগুলো উপকারে আসে, তাহলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। সবসময় সচেতন থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।